প্রাচীন বিষ্ণু মূর্তি তুলে দেওয়া হলো রায়না থানার পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম কর্তৃপক্ষের হাতে। দামোদর নদ থেকে উদ্ধার করা প্রাচীন বিষ্ণু মূর্তি সোমবার পূর্ব বর্ধমান জেলার রায়না থানার পক্ষ থেকে তুলে দেওয়া হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম কর্তৃপক্ষের হাতে। জানা গিয়েছে, পূর্ব বর্ধমানের রায়নার হিজলনা এলাকায় দামোদর নদ থেকে উদ্ধার হয় একটি বিষ্ণু মূর্তি। স্থানীয় মানুষজন সেটিকে উদ্ধার করেন। পরবর্তী সময়ে নিয়ে আসা হয় রায়না থানায়। পুলিশের তত্ত্বাবধানে প্রাচীন মূর্তিটিকে রাখা ছিল। বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম কর্তৃপক্ষের হাতে সেই মূর্তিটি তুলে দেওয়া হলো। মিউজিয়াম কর্তৃপক্ষের তরফে শ্যামসুন্দর বেরা তিনি জানিয়েছেন, আনুমানিক এক হাজার বছরের পুরনো এই বিষ্ণু মূর্তি বেসল্ট পাথরের তৈরি। মূর্তির উচ্চতা আঠাশ ইঞ্চি এবং চওড়া চোদ্দ ইঞ্চি। পালসেন যুগের মূর্তি বলে অনুমান। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
আজকে মূলত আহ, কোথা থেকে এই মূর্তিটা উদ্ধার করা হলো এবং কোথায় নিয়ে যাবেন?
এই মূর্তিটা গত শনিবার উদ্ধার হয়েছে হিজলনায়, দামোদর নদ থেকে এটা উদ্ধার হয়েছে।
হাতটা ঢুকে যাচ্ছে, একটু লোড নামান, একটু
স্থানীয় গ্রামবাসীরা এটা পেয়েছিলেন। তারপর এটা পুলিশ প্রশাসন এটাকে আমাদের থানাতে, এখানে রায়না থানায় আনা হয়েছিল।
লোড নামান একটু।
তারপর আমরা আমাদের কাছে সেই খবরটি যায় এবং আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মূর্তিটি সংগ্রহের ব্যাপারে ওনাদেরকে বলি এবং ওনারা সম্মত হন যে আমাদের হাতে মূর্তিটি হস্তান্তর করার, আমাদের মিউজিয়ামের সংরক্ষণের জন্য। তো আজকে আমরা সেই মূর্তিটি আনতে এসেছি। মূর্তিটি সংরক্ষিত হবে বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে।
আচ্ছা,
বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে এরকম আমাদের রায়না থেকেও আগেও অনেক মূর্তি উদ্ধার হয়েছে বেশ কয়েকটি।
এটা কিসের মূর্তি বলে মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, মূর্তিটি হচ্ছে একটি বিষ্ণু মূর্তি। মূর্তিটা পালসেন যুগের এবং মূর্তিটার উচ্চতা হচ্ছে আপনার আঠাশ ইঞ্চ আর প্রস্থে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চ।
কত বছর হবে একটা আনুমানিক?
পালসেন যুগ মানে এটা তো আনুমানিকভাবে বলতে হয়, নির্দিষ্ট করে তো বলা যায় না। যদি আমি টেন্থ ইলেভেন সেঞ্চুরি বলি তাহলে মোটামুটি এক হাজার বছরের পুরনো এটা বলা যেতে পারে। তবে ওই রকমভাবে নির্দিষ্ট করে বলা যায় না, এটা আনুমানিক বলতে হয়, আনুমানিক হাজার বছর বলা যেতে পারে।
যেমন আনুমানিক এক হাজার বছর।
কি পাথরের উপরে মূর্তি?
মূর্তিটা হচ্ছে ব্যাসল্ট পাথরের।
আপনার না?
সেটা আগেও তো হিজলনা থেকে উদ্ধার হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, হিজলনা থেকে আগে দু হাজার কুড়ি সালে এরকম একটি মূর্তি উদ্ধার হয়েছিল। এটা হচ্ছে আপনার সেই মূর্তিটি ছিল উমা মহেশ্বরের মূর্তি।
হুম।
সেটা অবশ্য অন্য পাথরের ছিল, সেটা আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে সেটা সংরক্ষিত আছে। সেই মূর্তিটা ছিল সিস্ট পাথরের, সেটা ছিল উমা মহেশ্বরের মূর্তি। সেটাও মোটামুটি ওই ইলেভেন সেঞ্চুরির একটি মূর্তি।
সেটা এই থানার দামোদর নতু অঞ্চলেও একটা পাওয়া গিয়েছিল কিছুদিন আগে, আপনারা নিয়ে গিয়েছিলেন, খবরও করেছিলেন হরিপুর থেকে।
হ্যাঁ, নতি হরিপুর থেকে, হরিপুর গ্রাম থেকে, গ্রাম সংলগ্ন দামোদর নদ থেকে আরেকটি মূর্তি পাওয়া গেছিল। এই বছরেরই আমরা তেসরা জানুয়ারি সেই মূর্তিটি নিয়ে গেছি।
হুম।
সেটিও একটি সূর্য মূর্তি পাওয়া গেছিল।
বেশ কয়েকটা মূর্তি আমরা দামোদর থেকে উদ্ধার হওয়া মূর্তি আমরা বেশ কয়েকটা পেয়েছি।
মানে আচ্ছা, এই এলাকায় বারবার মূর্তি উদ্ধার হচ্ছে, হ্যাঁ, এটা কি আগে কি এই এলাকায় কোনো রকমভাবে কোনো রাজত্ব ছিল, কোনো রাজা রাজাদের বাড়ি ছিল এরকম?
না, আমাদের বাংলায় সবচেয়ে বেশি পূজিত হয় এই বিষ্ণু মূর্তি, তারপরেই হচ্ছে সূর্য মূর্তি।
না ভেসে আসছে?
এখন দামোদরে কেন পাওয়া যায় সেটা ধরুন দামোদর এলাকায় হয়তো কখনো দামোদর নদের পাশে হয়তো মন্দির থাকতে পারে, বন্যার কারণে সেগুলো হয়তো দামোদর গর্ভে সেই মন্দিরটা চলে গেছে, সঙ্গে সঙ্গে সেই মূর্তিটাও চলে গেছে। তাছাড়াও অনেক কারণ থাকে, সেগুলো তো বলা যাবে না, নির্দিষ্ট করে বলা যায় না।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আচ্ছা, আমার নাম এবং পরিচয়।
আমার নাম শ্যামসুন্দর বেরা, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের পক্ষ থেকে এসেছি মূর্তিটি সংগ্রহ করার জন্য।
ধন্যবাদ।